নাড়ু তো অনেক কিছু দিয়ে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি যেটা বানাবো সেটা হলো পেঁপের নাড়ু। পেঁপে দিয়েও যে এত সুন্দর নাড়ু বানানো যায় না দেখলে বুঝতেই পারবেন না। এভাবে বানিয়ে কারোর সামনে পরিবেশন করলে অবাক হয়ে যাবে যে এটা কিভাবে সম্ভব। দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। তাহলে দেরি কিসের, দেখে নেই। এখানে বড় সাইজের একটা পেঁপে নিয়েছি। এবার পেঁপেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। একদম উপরে সবুজ অংশটা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়েছি, এখানে তিন ধরনের গ্রেটার ছিদ্র আছে, মাঝারি সাইজের, বড়, ছোট। আমি ছোটটা দিয়েও করলাম না, বড়টা দিয়েও না, মাঝারিটা দিয়ে করব। খুব সুন্দরভাবে গ্রেট হবে, একদম পাতলা পাতলা হবে। আর বড়টা দিয়ে করলে মোটা মোটা হবে একটু, এতে করে ভালো হবে না। আর ছোটটা দিয়ে করলে এটা কিন্তু একদম মিহি হয়ে যাবে। এভাবে সম্পূর্ণ পেঁপেটা গ্রেট করে নেব। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু একদম পাতলা পাতলা হয়েছে। সম্পূর্ণ পেঁপেটা এভাবে গ্রেট করে নিতে হবে। সাধারণ জিনিস দিয়ে যে এত সুন্দর যে অসাধারণ জিনিস বানানো যায়, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। নারকেলের নাড়ু বিকল্প হিসেবে এটা কিন্তু বানিয়ে খেতে পারেন, বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। সম্পূর্ণ পেঁপেটা গ্রেট করা হয়ে গেল। এই পেঁপেটাকে এবার ভালো করে ধুয়ে নিতে হবে। পেঁপের যে একটা আঠা থাকে সেটা কিন্তু বের হয়ে আসবে। আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একবারে নয়, দুবারে আমি ভালো করে ধুয়ে নেব। এতে করে পেঁপের যে একটা সবুজ অংশ বের হবে দেখতে পারবেন। ভালো করে কষলিয়ে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা সবুজ সবুজ অংশ বের হয়ে গেছে। পেঁপের যে একটা কষ থাকে সেটা কিন্তু এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটা ছাঁকনিতে করে উঠিয়ে নিচ্ছি। এইভাবে দুইবার আমি ধুয়ে নেব। দেখুন জলটা একদম সবুজ। আবারও স্বচ্ছ জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এতে করে পেঁপেটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, যে কষটা থাকে সেটা আর থাকবে না। এবার কিন্তু ভালো করে চিপে তুলতে হবে, একদম জলটা নিংড়িয়ে নিতে হবে যাতে জল না থাকে। আমি সম্পূর্ণ পেঁপেটাকে উঠিয়ে নিচ্ছি। জল থাকলে কোনো অসুবিধা হবে না, আমি যেহেতু পেঁপেটা ওয়েট করব এই জন্য বললাম। জল থাকলে অনেকটা বেশি হবে।
আমি একটা ওয়েট মেশিনের সাহায্যে এটা ওয়েট করে নিচ্ছি। এই 800 গ্রামের মতো হয়েছে। এবার এর অর্ধেক চিনি দেব। আমি 400 গ্রাম চিনি নিয়ে নিলাম, পরে হয়তো একটু কমিয়েও দিতে পারি। এবার একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁপেটাকে আমি জলের মধ্যে দিয়ে 5 মিনিট হাই ফ্লেমেই সেদ্ধ করে নেব। কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে পেঁপেটা যাতে অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়, এতে করে কিন্তু লাড়ুটা সুন্দর হবে না। এবার ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটা ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। খুব একটা বেশি সেদ্ধ করবেন না, খুব একটা কমও সেদ্ধ করবেন না, মিডিয়াম সেদ্ধ করে নিলেই সুন্দরভাবে এটা হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার ছাঁকনি করে এটা ছেঁকে নিতে হবে যাতে করে জল না থাকে। যেহেতু গরম আছে আমি আর একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার একটু খুলে রাখবো, জলটা ঝরে যাবে, হাত দিয়েও কিন্তু চিপে নিতে হবে, এতে করে সম্পূর্ণ জলটা বাইর করে নিতে হবে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি চিনিটা কিন্তু 400 গ্রাম দেইনি, চিনিটা একটু কমিয়ে দিয়েছি। চিনি একটু নিজের পছন্দ মতো দিতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। এই 50 গ্রাম চিনি কম বেশিতে কোনো রকম হেরফের হবে না। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য 4-5টে ছোটো এলাচ আর দুটো দারচিনি টুকরো দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। সামান্য আমি জল দিয়েছি, এখানে জল না দিলেও চলবে। আস্তে আস্তে দেখবেন এটা লো ফ্লেমে রাখবেন, চিনিটা ক্যারামেল হয়ে যাবে। খুব একটা হাই হিট করবেন না, এতে করে চিনি কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু নাড়ুটা ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আস্তে আস্তে এটা জাল করে চিনিটা কালারটা চেঞ্জ করে নেবেন বা ক্যারামেল করে নেবেন। দেখবেন এতে করে নাড়ুর যে কালারটা আসবে খুব সুন্দর লাগবে। চিনিটা আমার গলে গেছে। এবার যে পেঁপেটা আমি একদম জল চিপে রেখেছি সেটা দিয়ে দিলাম। এরপর কিন্তু অনেকটা জল বের হয়ে আসবে, যেহেতু পেঁপের গায়ে জল অনেকটা আছে, সম্পূর্ণ তো আর বের করে নেওয়া সম্ভব নয়। এবার আস্তে আস্তে নাড়তে নাড়তে একদম জল শুকিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরকম মিষ্টি জিনিসে একটু যদি লবণ দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। এটা অবশ্যই অপশনাল, যদি কারো ভালো না লাগে তাহলে দেবেন না।
এবার কিন্তু নেড়ে চেড়ে জলটা একদম শুকিয়ে নিতে হবে। চিনির যে রসটা আছে সেটা শুকিয়ে নিতে হবে। যেভাবে আমরা নারকেলের নাড়ু তৈরি করি সেম পদ্ধতিতে তৈরি করবেন। দেখবেন নারকেলের বিকল্প হিসেবে এই নাড়ু এতটাই ভালো লাগে খেতে, একবার খেলে ভুলতে পারবেন না। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু দারুণ মজার হয়, এতটা টেস্টি হয় বলে বোঝানো যাবে না। অবশ্যই ঘিটা দেবেন। যদি কেউ না চায় তাহলে দেবে না, তবে যারা ঘি খান তা অবশ্যই দেবেন, দেখবেন টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এবার আমার একদম চিনিটা শুকিয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। একটা প্লেটে করে আমি ঢেলে নিচ্ছি। খুব একটা কিন্তু ঠান্ডা করা যাবে না, অল্প অল্প গরম অবস্থায় এটা বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু শেপটা ভালো আসবে না। আমি একটু ঠান্ডা করে তৈরি করে নেব নাড়ু। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, একটু একটু গরমে আছে, এইরকম অবস্থায় নাড়ু তৈরি করলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। যে কোনো নাড়ুই দেখবেন একটু একটু গরম অবস্থায় তৈরি করবেন, শেপটা খুব সুন্দর হবে, অনায়াসে তৈরি হবে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয়। যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। হয়তো আগে খেয়েছে কিনা বলবে যে আগে তো কখনো দেখিনি না পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি করা যায়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। গ্রামে গঞ্জে সবসময় পেঁপে তো পাওয়াই যায়, একবার ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। একবার বানালে এর স্বাদ ভুলতে পারবেন না। আমার কিন্তু সম্পূর্ণ নাড়ু তৈরি হয়ে গেল। দেখে বুঝতে পারছেন আমি কতগুলো নাড়ু তৈরি করে এসেছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখে বুঝতে পারছেন ভিতরে কতটা জুসি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি রেসিপিতে। ধন্যবাদ।